যদি হয় তাহলে তো অনেক বেশি হয়ে গেল, একটা দল পঁয়ষট্টি আর বাংলাদেশ পঁয়ত্রিশ, সারা বাংলাদেশ। তো এই যে ইমব্যালেন্সটা হয়ে আছে, আমরা বলেছি আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন, নিরপেক্ষ সরকার, আপনি এটাকে লেভেল প্লেইং ফিল্ড করেন, সকলের জন্য সমতল ভূমি তৈরি করেন এবং নির্বাচনের আগে আপনি যেখানে যেখানে রদবদল করা দরকার আপনি রদবদল করেন। এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজে তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিং ঠিক করবেন। তো আমরা বলেছি আমাদের কোনো আপত্তি নেই, আপনি লটারি টানেন দেন, লটারি টানেন দেন, তবে লটারির পিছনে যেন কোনো একটা ভূত সেখানে দাঁড়াইয়া না থাকে এটা দেখতে হবে। ঠিক আছে, তো
পলিং প্রিজাইডিংদের ভোটাধিকার চেয়েছে আমরা।
আমরা এটা আমরা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ডের জন্য প্রশাসনকে রদবদল করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন এটার সাথে আমরা একমত হয়েছি। আমরা আরেকটা পয়েন্টস আমার প্রসঙ্গে স্লিপ হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে রিফর্মস হচ্ছে এটার যে ডিক্লারেশনটা, এই ডিক্লারেশনটা বা আদেশটা কে দিবে এ নিয়ে একটা প্রশ্ন এখানে উঠেছে। আমরা বলে আসছি যদি আইনে কাভার করে এবং আইনগতভাবে যদি কোনো ব্যত্যয় না ঘটে তাহলে আমরা চাই চিফ অ্যাডভাইজার এই আদেশটি দিবেন, প্রেসিডেন্ট এটা দিবেন না। কারণ এই প্রেসিডেন্ট তো কাদের প্রোডাক্ট এটা আপনারা জানেন, ব্যাখ্যা করতে চাই। ওনারা আমাকে বলেছেন যে ওনারা আইনগত দিকটা পর্যালোচনা করবেন, যদি আইনগত কোনো সমস্যা না হয় তাহলে প্রেসিডেন্ট নয়, এই ঘোষণাটা প্রধান উপদেষ্টাই দিবেন। এটা আজকে আমরা মত দিয়েছি, ওদের আমরা এটা নিয়ে আলোচনা করি। এরপরে যেটা আমরা বলেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং কবিরহাট নামে নোয়াখালীর একটা জায়গা আপনারা দেখেছেন দুদিন আগে ছাত্র শিবিরের একটা মিটিং হয়েছিল, সেখানে বিএনপির লোকেরা প্রকাশ্যে হামলা করেছে, আপনারা কাভার করেছেন, জাতীয় দৈনিকে আসছে, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এটা ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে এরকম যদি এখনই শুরু হয় তাহলে নির্বাচন কি হবে। মর্নিং শোজ the day, আমরা জানি তো এটা মর্নিং শোজ the day, সুতরাং ওনারা এখনই শুরু করছেন, আমরা বলছি এটা থামান, এটা যদি আপনি না থামাইতে পারেন তাহলে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হবে, অনিশ্চয়তা তৈরি হবে।
নির্বাচনের সাথে সংশ্লিষ্ট
নির্বাচন।
সরকারের ভূমিকা নিয়ে
আমরা আমরা আরেকটি দৃষ্টি আকর্ষণ করেছি, আপনারা জানেন যারা পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার যারা আছে, আনসার বাহিনীর সাথে, তারা ভোট দিতে পারে না, এর সংখ্যা প্রায় লক্ষ লক্ষ। আমরা আজকে বলেছি যে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করছে গভর্নমেন্ট, সুতরাং তাদের ভোটের ব্যবস্থা করাটাও এটা জরুরি। ওনারা খুবই খুশি হয়েছে এটাতে, যে বলছে যে না, এটি ইম্পর্টেন্ট পয়েন্ট, তারা সেখানে আলোচনা করবে। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আমরা আলোচনা করিনি দুটি কারণে। এক, তত্ত্বাবধায়ক সরকারটা ব্যাপারে এখনো সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে, সুতরাং সুপ্রিম কোর্টের যেহেতু এটা প্রিজুডিস, আমরা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছি। সুপ্রিম যে রায় দেয় সেই লাইনে আমরা তখন কেয়ারটেকার ইস্যুটা আমরা সেখানে আলোচনা আনব। কারণ এখনই যদি আমরা করি তাহলে এটি ইমেচিউর হবে এবং সেটার যথার্থতা নাও হতে পারে। আমরা মনে করি এই গভর্নমেন্ট এখন যে ইন্টারিম আছে তারা এখন ইন্টারিম থাকবে, যদি কোনো ব্যত্যয় না হয় সুপ্রিম কোর্টের অর্ডারে, তাহলে এই সরকারেই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবেন, এটা আমরা আশা করি, এবং সেই হিসাবে তারা যথার্থ ভূমিকা সেখানে নেবে।
সরকারের উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন তুলেছেন কি আপনারা?
ভাই, নভেম্বরে গণভোটের বিষয়ে কিছু বলছে প্রধান উপদেষ্টা?
অবশ্যই
গণভোটের বিষয়ে কিছু বলছে প্রধান উপদেষ্টা?
প্রধান উপদেষ্টা আমাদের বক্তব্য খুবই শুনেছে। আমাদের ধারণা যে আমাদের যুক্তি উনি উনি আমাদের যুক্তিকে ভ্যালু দিচ্ছেন বলে আমি মনে করি, আমরা বলেছি।
এর আগে আপনি মানববন্ধনে।
আর আমরা সরকারের যারা উপদেষ্টা আছে তাদের ব্যাপারে বলেছি, সকলের ব্যাপারে নয়। আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে, আপনার প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আপনার কিছু লোক আপনার পাশে আপনাকে বিভ্রান্ত করে এবং ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করে। আমরা মনে করি আমরা এখন আজকে উঠে নাই, আমরা আজকে উঠে নাই, আমরা প্রথমে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন জামাত ইসলামী খুবই। Thank you very much.
চেয়ারটা সরাও বাবা, চেয়ারটা সরাও।